This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Khardaha Bandipur পঞ্চায়েতের দোপের এলাকায় রাতের অন্ধকারে প্রায় দু বিঘা জলাশয় ভরাটের অভিযোগ ওঠে জমি মাফিয়াদের বিরুদ্ধে। খবর পেয়ে পঞ্চায়েত প্রধান নন্দরানী বিশ্বাস ও সদস্য আলাউদ্দিন পুরকাইত ঘটনাস্থলে গিয়ে জেসিবি সহ ব্যবহৃত গাড়ি আটক করে কাজ বন্ধ করেন। প্রধান জানান, জলাজমি ভরাট করে পরিবেশ নষ্ট হতে দেওয়া হবে না, দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে। পরে রাজ্যের খাদ্য ও কৃষি দপ্তরের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এলাকা পরিদর্শন করেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আশ্বাস দেন। পাশাপাশি রহড়া থানার পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি।
মুখ্যমন্ত্রীর কথা শুনে চলুন, সকলকে বলবো, whatever he may be and what position he may hold, he must he or she must carry out the order of the chief minister. Chief minister এই রাজ্যে সর্ব আছেন, তিনি বলছেন জলাশয় বন্ধ হবে না, তার থেকে বড় আমি কি তার থেকে বড় নেতা নাকি?
বলছিল এটা পুকুর, পুকুরটাকে দু বিঘা পুকুর, সেটাকে ওনারা ভরাট করছে।
হুম।
প্রতিনিয়ত আমরা ওনাদের চিঠি জানিয়েছি যে পঞ্চায়েতে দেখা করার জন্য, ওনারা আসছে না।
হুম। আচ্ছা,
কিছু বললেই বলছে ওপর মহলের হাত আছে।
আপনাকে বলছে?
হ্যাঁ, ওপর মহলের হাত আছে।
কি বলছে? তা আজকে আপনি এলে বন্ধ করে দিলেন?
বন্ধ করে দিয়েছি, আমরা সকলে মিলে কাজ বন্ধ করেছি, কাজ আমরা করতে দেবো না।
আচ্ছা।